শিগগিরই নির্বাচনের সময় ঘোষণা করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বলেন, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন হবে এবার, যেখানে সব ভোটার ভোট দিতে পারবেন।
আর এদিকে প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, জুলাই সনদ যতটুকুই হোক, প্রধান উপদেষ্টার ঘোষিত সময়েই নির্বাচন হবে। আগামী ৫ দিন সরকারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় বলে জানান তিনি। সচিবালয়ে আলাদা সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তারা।
জুলাই অভ্যুত্থানে বদলে যাওয়া বাংলাদেশ নানা সংকট পেরিয়ে এখন নির্বাচনী পথে। ভোট নিয়ে জনগণের ১৬ বছরের হতাশা কাটাতে নানা পথ ও মতের সংস্কারে ব্যস্ত অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার সচিবালয়ে আইনি প্রাতিষ্ঠানিক সংস্কার এবং জুলাই অভ্যুত্থানের সময়কার মামলা সহ এক বছরে আইন মন্ত্রণালয়ের অগ্রগতি তুলে ধরেন আইন উপদেষ্টা। জানান, এক বছরে ১৬,০০০ হয়রানিমূলক মামলা প্রত্যাহার হয়েছে।
রাজনৈতিকভাবে হয়রানিমূলক 15,000-এরও বেশি মামলা প্রত্যাহারের সুপারিশ করেছি। জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র জনতার বিরুদ্ধে দায়ের করা 752টি হয়রানিমূলক মামলা প্রত্যাহার করেছি। এই যে 16,000 মোট মামলা প্রত্যাহার করা হয়েছে, এটার কারণে কয়েক লক্ষ রাজনৈতিক নেতা কর্মী এবং স্বাধীন মতের মানুষ হয়রানি থেকে রেহাই পেয়েছে।
ইতিহাসের একটি সেরা নির্বাচন করতে চায় অন্তর্বর্তী সরকার, যেখানে গেল তিন তিনবার যারা ভোট দিতে পারেননি তারা নিরাশ হবেন না। শিগগিরই নির্বাচনের সময় জানা যাবে বলে জানান আইন উপদেষ্টা।
নির্বাচনের সময় তো জাস্ট ওয়েট করেন, কিছুদিনের মধ্যে ঘোষণা শুনবেন। ক্লাসে যখন আমি যেতাম জিজ্ঞেস করতাম আমার ছাত্রদের, তোমাদের মধ্যে কে কে ভোট দিয়েছে? কেউ কেউ বলতো স্যার আমার তো, আমি স্যার ভোট দিয়েছি স্যার, কিন্তু 10-12টা, আর 90% বলতো তারা ভোট দেয় নাই, বুঝছেন? যাই হোক, আমাদের সেই দুঃখ ঘুচবে। আমরা 18 বছর যাবত কেউ ভোট দিতে পারি না, আমিও তো 18 বছর তো ভোট দিতে পারি নাই।
স্যার আমরাও পারিনি 15 বছর।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এদিকে এর আগে সকালে সচিবালয়ে সাংবাদিক সংগঠন বিএসআরএফ সংলাপে অংশ নেন প্রেস সচিব শফিকুল আলম। জানান, জুলাই সনদ যতটুকুই হোক নির্বাচনের সময় পেছাবে না।
প্রথমে বলেছিলেন যে এটা এপ্রিলের ফার্স্ট 15 ডের মধ্যে হবে। পরবর্তীতে আমরা লন্ডনে বলেছি যে এটা যদি অনেকগুলো সংস্কার হয় এবং ট্রায়ালের কাজগুলো এগিয়ে যায়, সেক্ষেত্রে এটা ফেব্রুয়ারিতে হবে। তো আমরা সেই জায়গায় এখনো আছি, এটার একটা দিন দেরি হবে না।
আগামী ৫-৬ দিনকে সরকারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় বলে জানান প্রেস সচিব। তবে দেশের মানুষের নিরাপত্তার শঙ্কা নেই।
আগামী 5-6টা দিন আমাদের বাংলাদেশের মানে সামনের যে আমরা যেটা রাজনীতিক বন্দোবস্তের কথা বলি, সেটার জন্য খুবই ক্রুশিয়াল একটা টাইম। 5-6টা দিনে আমরা বুঝবো যে আমরা সামনে কোথায় যাচ্ছি।
অন্তর্বর্তী সরকারের অধীনে এবারের নির্বাচন সবচেয়ে সুষ্ঠু একটি নির্বাচন হবে। কিছু রাজনৈতিক দলের মধ্যে দ্বন্দ্ব থাকলেও সুষ্ঠু নির্বাচনে তা বাধা হবে না বলে জানান প্রেস সচিব।
7.5 বছর ছিল।
Sanaji Yasmin, news 24, Dhaka.